الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকুর, যেই মহান রব আজকের এই জুমার দিনে আল্লাহর ঘর মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য আল্লাহ যে আসার তৌফিক দান করেছেন, এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
তার পরিবার ধ্বংস, যে নিজেই ধ্বংস, তার ঘর ধ্বংস, যে নিজেই ধ্বংস, তার বংশধর ধ্বংস, যে নিজেই ধ্বংস, তার সম্পদও ধ্বংস। যে নিজেই কাজে লাগলো না, তার সম্পদ কি কাজে লাগবে বলেন? কোনো কাজে লাগবে? যে নিজেই নষ্ট হয়ে গেল, তার বাচ্চা কাচ্চা কি ভালো হবে? হবে না, কারণ সে নিজেই ধ্বংস। ফ্যাক্টরি যখন নষ্ট হয়ে যাবে, মালামালও কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলেন, আবু লাহাব তুই নিজে ধ্বংস, সুতরাং আবু লাহাব যখন ধ্বংস, তার সম্পদও কি ধ্বংস, এটা কোনো কাজে লাগবে না। আল্লাহ তাআলা ডাইরেক্ট ডিক্লিয়ার আল্লাহ তাআলা দিয়ে দিছেন। কিন্তু আহাম্মক, কত বড় মূর্খ, কোরআনের আয়াত নাজিল হওয়ার পরেও নবীর বিরোধিতা করেছে। নাউজুবিল্লাহ বলেন। এটার মাথার গিলু নাই, অথচ ছিল কি জ্ঞানীর বাপ, কিন্তু এখন হয়ে গেছে মূর্খের বাপ। যেখানে রসুল অভিশাপ দিয়েছেন, যেখানে আল্লাহ অভিশাপ দিয়েছেন, তার যেই কাজ আল্লাহ অপছন্দ করেছেন, তার যেই কাজ নবী অপছন্দ করেছেন, উচিত তো ছিল সে খারাপ কাজ বাদ দিয়ে ভালো রাস্তায় আসবে, কিন্তু হে ভালো রাস্তায় না আইয়া আরো নষ্ট হইছে। সুতরাং ভালো দাওয়াত দিলে খারাপ রাস্তায় যাওয়া এটা মুসলমানের কাজ না, এটা কাফেরের কাজ। কোরআনে আয়াতই নাজিল হয়ে গেছে, সে ধ্বংস হোক। সে তো উচিত ছিল তওবা করা, কালিমা পড়ে মুসলমান হওয়া, কিন্তু সে কি হয়েছে? আরো নষ্ট হয়েছে।
এখন দেখেন আল্লাহ তাআলা কি বলতেছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধন সম্পদ, সন্তান সন্তানাদি, কারণ সন্তানও একটা ধন সম্পদ, সন্তানের মতো সম্পদ মা বাবার কাছে আর কোনো কিছু নাই। আল্লাহ বলেন আবু লাহাবের ধন সম্পদ ধ্বংস হোক, এবং সে যা উপার্জন করে, সে যা রুজি রোজগার করে, আল্লাহ বলেন তাও ধ্বংস হোক। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সায়াসলা নারাং যাতা লাহাবিউ ওয়া ইমরাআতু। জোরে হন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ কিন্তু এমনিতে আমাদেরকে বড় আদর করেন। আল্লাহ তাআলা বান্দা যদি আল্লাহর কাছে আসতে চায় না, আল্লাহ তাআলা কোনো একটা উসিল্লা দিয়া, ধাক্কা দিয়ে হইলেও আল্লাহর কাছে বান্দাকে নিয়ে আসেন। কিন্তু বান্দা যখন চূড়ান্ত নাফরমানিতে চলে যায়, তখন আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ তাআলা বলেন যে আবু লাহাব যেই কাজটা করেছে, নবীর বিরুদ্ধে হাত তুলেছে, রসুলের গায়ে পাথর মারবে, রসুলরে গালি দিছে, আল্লাহ অপছন্দ করছেন এই কাজটা। কিন্তু সে ভালো পথে না আইসা আবার নবীর বিরোধিতা শুরু করছে। এখন আল্লাহ তাআলা জানাই দিছেন সায়াসলা নারাং যাতা লাহাবিউ ওয়া ইমরাতু। আবু লাহাব অচিরেই তাড়াতাড়ি শিখাময় অগ্নিকুণ্ডের মধ্যে প্রবেশ করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সায়াসলা নারাং যাতা লাহাবিউ ওয়া ইমরাতু। আবু লাহাব এবং তার স্ত্রী অচিরেই তারা দুজন জাহান্নামের শিখাময় আগুনের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বললেন আবু লাহাব এবং তার স্ত্রী অচিরেই তারা দুজন শিখাময় আগুনের মধ্যে প্রবেশ করবে, কারণ তারা যেই কাজ করেছে এই কাজটা আল্লাহর কাছে অপছন্দ হয়ে গেছে। নবীর গায়ে আঘাত করবে, নবীকে আঘাত করবে, নবীকে গালি দিয়েছে, রসুলকে মারার জন্য পাথর হাতের মধ্যে নিয়েছে, এই কাজটা আল্লাহর অপছন্দনীয় হয়ে গেছে। তাই আল্লাহ জানা দিলেন আবু লাহাব তোর মরতে দেরি হবে, জাহান্নামের শিখাময় আগুনে দিতে দেরি হবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। নবীকে আঘাত করতে চাইছে, রসুলের গায়ে পাথর মারতে চাইছে, এই কাজটা আল্লাহর কি হয়ে গেছে? অপছন্দের কাজ হয়ে গেছে। এই জন্য যেই হাত নবীর উপরে যায়, যেই জবান নবীর উপরে যায়, যেই হাত দিয়ে নবীকে গালি দিয়ে নবীকে মারতে চায়, যেই মুখ দিয়ে নবীকে গালি দিতে চায়, এই মুখ, এই হাত হলো আল্লাহর কাছে নিকৃষ্ট।
আল্লাহর কাছে এটা হলো সবচাইতে নিকৃষ্ট হাত। যেই বডির মধ্যে মুখ আছে, যেই বডির মধ্যে হাত আছে, আর এই হাত দিয়ে মুখ দিয়ে যদি আল্লাহ রসুলের অবমাননা করে, এই দেহটা হলো নিকৃষ্ট, ধ্বংসের উপযুক্ত। তাই আল্লাহ বলেন, আবু লাহাব মরতে দেরি হবে, তাকে আমি আল্লাহ জাহান্নামের শিখাময় কঠিন আযাবে দিতে দেরি করব না। নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবু লাহাব এবং তার স্ত্রী দুজন জাহান্নামের শিখাময় আগুনের মধ্যে থাকবে। আচ্ছা, আবু লাহাবে না অপরাধ করেছে, সে জাহান্নামে যাবে, কারণ সে নবীর গায়ে আঘাত মারতে, এই পাথর মারতে চেয়েছিল। কিন্তু আবু লাহাবের স্ত্রী কি দোষ করেছে, এটাও আল্লাহ তাআলা তুলে ধরেছেন। হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব, এখানে দুইটা ব্যাখ্যা। একটা হইল গিয়ে আবু লাহাবের স্ত্রী লাকড়ি বহন করত, আর একটা হইল আবু লাহাবের স্ত্রী চুকুলকুরি করত, মানুষের বদনাম করত, নবীর বদনাম করত। জোরে কন নাউজুবিল্লাহ। লাকড়ি বহন করত মানে কি? জঙ্গল থেকে কাঁটা আনতো, মনে করেন বড়ই গাছের কাঁটা, বিভিন্ন কাঁটা এনে রসুল যেই রাস্তা দিয়ে যাইতেন এই রাস্তার মধ্যে কাঁটা রাইখা দিত, যাতে রসুলের পায়ের মধ্যে কাঁটা ঘেঁটে এবং রসুল যাতে কষ্ট পায়। জোরে কন না নাউজুবিল্লাহ। আর দুই নম্বরটা হলো রসুলের নামে বদনাম করত, মিথ্যা বদনাম করে গোটা সমাজ ছড়ায় দিত। এই দুইটা বদগুণ থাকার কারণে আল্লাহ বলেন আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী দুজনেই তাড়াতাড়ি শিখাময় আগুনের মধ্যে প্রবেশ করবে। আবু লাহাবের স্ত্রী, তার নাম হলো উম্মে জামিল। সে আবু সুফিয়ানের বোন। আবু সুফিয়ান একটা কাফের নেতা, এবং আবু লাহাবের স্ত্রী এটাও আরেক কাফের, এই কাফের আবু লাহাব। তাহলে একদিকে হইল নেতার বোন, আরেকদিকে হইল নেতার স্ত্রী, দুই দিক থেকে পাওয়ারটা ডাবল পাওয়ার। এখন এই পাওয়ার পায়া আবু লাহাবের স্ত্রী হয়ে গেছে কমবখত, অর্থাৎ তারও কপাল ভালো না। আবু লাহাবের স্ত্রী নবীর রাস্তা আটকানোর জন্য, নবীকে কষ্ট দেওয়ার জন্য রাস্তার মধ্যে কাঁটা আনতো, লাকড়ি এনে দিত এবং বেড়া দিয়ে রাখতো যাতে এই রাস্তা দিয়ে রসুল না যান। জোরে কন নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, এক তো মানুষকে কষ্ট দেওয়া, এটা হলো বড় অপরাধ।
2 নম্বর হলো মানুষের চলাচলের রাস্তা বন্ধ করা, এটা আরো বড় অপরাধ। 3 নম্বর হলো একজন সম্মানী মানুষের অসম্মান করা, একজন সম্মানী মানুষকে কষ্ট দেওয়া, এটা হলো সবচাইতে বড় অপরাধ। রসুলের মতো সম্মানী এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই, কিন্তু রসুলের রাস্তা আটকানোর জন্য, রসুলকে কষ্ট দেওয়ার জন্য আবু লাহাবের স্ত্রী রাস্তার মধ্যে সে কাঁটা দিয়ে রাখতো, রসুল যেন কষ্ট পায়। জোরে কন না নাউজুবিল্লাহ। কত বড় নিকৃষ্ট কাজ। আর নবীর সাহাবী এবং নবীর মহিলা সাহাবিয়াও এমন ছিল। এই তো উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী কাফের, সে তো রসুলকে কষ্ট দেওয়ার জন্য রাস্তায় কাঁটা রাখতো। আর নবীর এমন মহিলা সাহাবী ছিল তারা রসুলের জন্য জীবন দিতে রাজি। সুবহানাল্লাহ কন না। এমনকি কুলের বাচ্চাকে জিহাদের ময়দানে পাঠায় দিছে নবীর জন্য। রসুলের কাছে কুলের বাচ্চা নিয়ে গেছে। রসুল বলেন, মাগো, এই কুলের বাচ্চা জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে কি কাজে লাগবে? তখন রসুলকে মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি কুলের বাচ্চা যুদ্ধের ময়দানে ঘোড়াও চালাইতে পারবে না, যুদ্ধ করতে পারবে না, তরবারিও ধরতে পারবে না, কিন্তু ও নবীজি, আমি আপনাকে এত ভালোবাসি যেখানে সন্তানের কোনো তুলনা নাই। নবী গো, আপনার কষ্ট হবে এটা আমি মেনে নিতে পারি না। যদিও কুলের বাচ্চা কোনো কাজে না লাগে, তীর যদি পিছন দিকে আসে অথবা সামনের দিকে আসে, তীরের আঘাত যেন আপনার শরীরে না লাগে, আমার বাচ্চাটারে ধরে রাখবেন, বাচ্চার শরীরে যেন লাগে। কত মায়া নবীর জন্য। ইমরাতে আনসারিয়া নামের একজন মহিলা ওহুদের ময়দান থেকে যখন আওয়াজ আসলো যে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, নবী যুদ্ধের ময়দানে চলে গেছেন, সবাই যুদ্ধের ময়দানে চলে যাও। এমন সময় শয়তান এসে ঘোষণা দিয়ে দিল যে কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে। জোরে কন না নাউজুবিল্লাহ। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে একটা গর্তের মধ্যে পড়ে আছেন, সেখানে একজন সাহাবীও আছেন, আর শয়তান ঘোষণা দিয়ে দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, মারা গেছেন। গোটা এলাকার মধ্যে এই ঘোষণা হয়ে গেছে। ইমরাতে আনসারিয়া নামের একজন মহিলা ওহুদের ময়দানের দিকে দৌড়ায়। একজন সাহাবী জিজ্ঞাসা করেন, ও মহিলা কোথায় যাও? বলে, উহুদের ময়দানে যাই। গিয়ে লাভ কি? তোমার ছেলে যে এসেছিল সে তো শাহাদত বরণ করে ফেলেছে। মহিলা এরপরও থামে না, উহুদের ময়দানের দিকে দৌড়ায়। আরেকজন জিজ্ঞাসা করে, এ মহিলা কোথায় যাও? বলে, উহুদের ময়দানের দিকে যাই। তখন সাহাবী ডেকে ডেকে বলেন, তোমার স্বামী যে এসেছিলেন তিনি তো শাহাদত বরণ করে ফেলেছেন, সুতরাং আর তোমার উহুদের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ওই মহিলা এরপরও থামে না, উহুদের ময়দানের দিকে দৌড়ায়। আরেকজন জিজ্ঞাসা করে, ও মহিলা কোথায় যাও? বলে, উহুদের ময়দানের দিকে যাই। তখন ডাক দিয়ে বলে, তোমার আব্বা যে এসেছিলেন, তোমার বাবা তো উহুদের ময়দানে শাহাদত বরণ করে ফেলেছেন এবং আল্লাহর তৈরি জান্নাতে চলে গেছেন। এরপর মহিলা থামে না, উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছে। আরেকজন জিজ্ঞাসা করে, ও মহিলা কোথায় যাও? বলে, উহুদের ময়দানে যাই। তোমার বাবার সংবাদ আছে, তোমার ছেলের সংবাদ আছে, তোমার স্বামীর সংবাদ আছে, এখন তুমি থেমে যাও, আর অগ্রসর হয় না। ওই মহিলা তখন ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবীরা, সন্তানের সংবাদ দিলা, স্বামীর সংবাদ দিলা, বাবার সংবাদ দিলা, মায়ার নবীর সংবাদ কেন দাও না? যতক্ষণ পর্যন্ত নবীর সংবাদ না পাবো আমি উহুদের ময়দানের দিকে দৌড়ানো বন্ধ করব না। আগে আমাকে নবীর সংবাদ দাও, রসুল কই আছেন এই সংবাদটা আমারে দাও আগে। তো নবীর জন্য কত ভালোবাসা মহিলা সাহাবীর, চিন্তা করছেন? আর উম্মে জামিল রসুলের রাস্তা বন্ধ করার জন্য সে কাঁটা বিছায় দিত রাস্তার মধ্যে, রসুল যাতে কষ্ট পান, নাউজুবিল্লাহি মিন জালিক। 2 নম্বর হলো রসুলের নামে বদনাম করত উম্মে জামিল। উম্মে জামিল রসুলের নামে কি বদনাম করত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজে বাধা দেওয়ার জন্য উম্মে জামিল চলে যেত রাস্তায় রাস্তায় এবং ঘরে ঘরে গিয়া মানুষকে গিয়ে বলতো যে দেখো, মুহাম্মদ তো একদিকে আমার ভাতিজা, আরেকদিকে আমার বিয়াই। যেহেতু রসুলের দুই মেয়ে বিবাহ দিয়েছিলেন আবু লাহাবের দুই ছেলের সাথে, তো বলতেছে মুহাম্মদ আমার ভাতিজা বিয়াই, সুতরাং তোমাদের চাইতে নবীর সাথে সম্পর্ক আমাদের বেশি, সুতরাং আমি বলি শুনো, মুহাম্মদ পাগল, তোমরা তার কথা শুনো না। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা কি বলেন, রসুল কি পাগল ছিলেন? রসুল কি জাদুকর ছিলেন?
কিন্তু এরপরও অযথাই মিথ্যে বদনাম শুরু করে দিয়েছে যে মোহাম্মদ পাগল, তার কাছে তোমরা যাইও না। আল্লাহর রসুল এই কথা যখন শুনলেন যে উম্মে জামিল নবীর নামে বদনাম করতেছে, এটা তো খারাপ জিনিস, জেনে না জেনে অযথাই মানুষের নামে বদনাম করা এটা হলো মূর্খতা। এই যে এ কান তো লইয়া গেছে গিয়া সিলে, হে দৌড় শুরু করছে আমার কান লইয়া গেছে গিয়া সিলে, অথচ সাথেই আছে কোনো খবর নাই, দৌড়াচ্ছে। মানুষও এমন যাচাই বাছাই না কইরা অযথাই দৌড়ায় মানুষ সমালোচনার পথে। এই হলো অবস্থা। আর কিছু মহিলা তো এমন আছে যারা দেখবেন কাজ নাই, এদের কাজেই একটা মানুষের ঘরে যায় ফান খাইতো আর মানুষের বদনাম গাইতো, গাইয়া গাইয়া দুই ভাইয়ের মধ্যে দেয় মাইর লাগাইয়া। পরিবারের মধ্যে যদি দেখে কিছু মহিলা এমন আছে, যদি দেখে দুইটা পরিবার একসাথে সুন্দর হইয়া চলতেছে, এই মহিলার বোঝা যায় দাঁতও বেদনা না হইয়া জিব্বাত বেদনা হইয়া জায়গা, মুখ না জারাইলে শান্তি নাই, গিয়াই দিব পরিবারের মধ্যে মার লাগাইয়া। দেখবেন আসলে বাইয়ে বাইয়ে দূরত্ব হয় না। আচ্ছা, বাই বাই এটা কিসের বাঁধন? একটু জোরে কন না, বাই বাই এটা কিসের বাঁধন? রক্তের বাঁধন। আপনি যতই বলেন না কেন আপনার আপন ভাইয়ের চাইতে আপনার চাচাতো ভাই কখনো আপন হবে না। আপনার রক্ত রক্তই, রক্ত যদি ভালো হয়, ভাই ভাইয়ে যদি সম্পর্ক ঠিক থাকে, মহিলারা কখনো ফাটল সৃষ্টি করতে পারে না। আর সমস্যা হইল কি, ভাই ভাইয়ের রক্তের বাঁধন ঠিকই আছে, মাঝখানে বউয়ে যা বুদ্ধি দেয়, হে বউয়ের সাথে বুদ্ধি কইরা ভাইয়ের সাথে আলাদা হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই ভাই তারা মিলেমিশে থাকতে চায়, এক ভাই চায়, দুই ভাই চায় মিলেমিশে, পাঁচটা ভাই যদি থাকে তারা চায় মিলেমিশে থাকতে, মা বাবার খেদমত করতে, কিন্তু মাঝখানে বুঝে না বুঝে যে অসৎ মহিলা এনেছে আইনা ঘরের মধ্যে, আজকে দেখা যায় ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত নাই। কেন ভাইয়ে ভাইয়ে হিংসা হবে? তারা তো রক্তের বাঁধন। আপনার বিপদের মধ্যে যদি পাঁচজন মানুষ যায়, আপনার যতটুকু উপকার হবে, আপনার আপন ভাই গেলে এদের চাইতে আরো বেশি উপকার হবে। আর জোরে কন না। আপনার যতই দূরের মানুষ হোক দেখা যায় আপন, আপনার গায়ের মধ্যে যদি আঘাত করে, এই আঘাতটা কি গিয়া আপনার বদলা সে হাতে এই শরীরের মধ্যে নিবে? আর জোরে কন না, শরীরের মধ্যে নিবে? কিন্তু আপনার ভাই যদি থাকে, পাঁচজন যে ডিংরাইয়া আপনার মধ্যে যদি এমন হয় যে আপনাকে এখন মারবে, আর আপনার আপন ভাই যদি হয়, রক্তের সম্পর্ক থাকে, যতই দূরত্ব থাকুক না কেন, পাঁচজন রে ধাক্কা দিয়ে ফালাইয়া আপনার উপরে আঘাতটা সে নিজের গায়ের মধ্যে নিবে।
বাবার দায়িত্বটা বড় ভাই পালন করছে। বাবার দায়িত্ব কে পালন করছে? যেমন মনে করেন বাবার শরীর দুর্বল হয়ে গেছে, বাবার শরীর কি হয়ে গেছে? দুর্বল হয়ে গেছে, বিছনা থেকে উঠতে পারে না। এমন সময় একজন আইয়া কইছে যে আপনার ছেলের তো অবস্থা ভালো না, রাস্তার মধ্যে 4-5 জন লোক আটকাইয়া তারে মারতেছে। বাবার তো এখন শরীর দুর্বল, কতক্ষণে যাইবে আর কতক্ষণে গিয়ে ফিরাইবে, যাইতে যে দেরি হয়ে যাবে, এর ভিতরে কাম শেষ, মাইরা দুইটা শেষ করে লইব। তখন বাবা একটা ল্যান্টন লইয়া, একটা লাইট লইয়া বের হয়, আর বড় ভাইটারে আগে ফাটায়, তুই আগে যা, গিয়া দেখ গিয়া কি অবস্থা। বাবার দায়িত্বটা বড় ভাই পালন করে। তখন দেখা যায় বড় ভাইয়ে অনেক সময় দেখা যায় এমন হয় যে তার ছোট ভাইয়ের জন্য মানুষের হাতে পায়ে ধইরা তারে বাঁচায় লইয়ায়। সুতরাং ভাই ভাই কিসের বাঁধন? একটু জোরে কন না। আর অসৎ নারী হলো ভাই ভাইয়ের মধ্যে পৃথক করার কারণ। কথা বুঝলেন? ভাই ভাইয়ে হলো রক্তের বাঁধন, আর অসৎ নারী হলো ভাই ভাইয়ের মধ্যে কিসের বাটল? ছিন্ন করার এটা একটা ষড়যন্ত্র থাকে অসৎ নারী হইলে। এজন্য বিয়ে করবেন সৎ নারী দেখা। বিয়ে করার সময় আগে পরিবার দেখবেন, মাইয়া দেখার আগে কি দেখবেন? একটু জোরে কন না, কি দেখবেন? পরিবার দেখবেন যে মাইয়ার ফুফু, মাইয়ার খালা এরা ভালো কিনা, মা বাপ ভালো নিয়ে আগে দেখবেন। আর যদি এমন হয় যে সুন্দর দিকে বিয়ে করেন, এমন সুন্দরী বউ আছে আমার জানা মতো যে বউয়ের ফাও ধইরাও বউটারে রাখতেছে না, নাউজুবিল্লাহ কন না। জামে কার ফাও ধরছে? বউয়ের ফাও ধরছে। কয় তুমি আমার বাপের বাড়ি থাকিয়া যাও গা, যাইও না। কয় না, আমি যদি তোমার এখানে থাকতে হয় বাবার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। যতই বাবার সাথে সন্তানের আলাদা সম্পর্ক হোক, ঘর আলাদা হোক, কিন্তু সন্তান কি বাপ মার সাথে আলাদা হতে পারে? এটা হতে পারে? বাপরে দেখলেই তো মায়া লাগে, বাপের চেহারার দিকে তাকাইলেই তো আন্তরিকতা বাড়ে। কিন্তু লক্ষ্য করে দেখেন এমন অবস্থা হয় যে সুন্দর দিকে বিয়া করলেই সংসারে অশান্তি সৃষ্টি হয়ে যায়। আমি বলবো এই দুষ্টা সন্তানের না, এই দুষ্টা হলো মা বাবার। বিয়া যখন সন্তানদের করাইবেন, প্রথম নম্বরেই দেখবেন যে পরিবারটা ভালো কিনা। পরিবার যদি ভালো হয়, একটা সমাজের বাচ্চা কাচ্চা নর হোক নারী হোক নষ্ট হবে না, পরিবার যদি ভালো হয়। আর পরিবার যদি ভালো হয় না, এই ঘরের মহিলা যতই সুন্দর হোক, পরিবার যদি ভালো না হয়, এই ঘরের পুরুষ যতই সুন্দর হোক, আল্লাহর কসম এই পুরুষ এবং নারী দিয়া ঘরের মধ্যে শান্তি আসতে পারে না। পরিবার দিকে বিয়া করবেন। তো যেই কথাটা বলতে চাইতেছিলাম, কিছু মহিলা এমন আছে যারা অযথাই বদনাম করে, ভালো মন্দ বুঝে না, এদের কাজই হলো বদনাম করা। এদেরকে বলা হয় চুগলখোর। এই মহিলাদের ঠিকানা হবে উম্মে জামিল, কাফের মহিলার সাথে। যেরকম নাউজুবিল্লাহ মিন যালিক।
এজন্য এসব থেকে মহিলাদেরকে বিরত থাকতে হবে। চুগুলখুরির কারণে অসংখ্য মহিলা জাহান্নামের মধ্যে যাবে। এসব থেকে মহিলারা বাঁচতে হবে, সংশোধনে আসতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিছেন যে আবু লাহাবের কথা আল্লাহ তাআলা বলছেন, সে অভিশপ্ত, অভিশাপ পেয়ে গেছে আল্লাহর। এজন্য আমরাও এমন কাজ করব না যেন আল্লাহর অভিশাপের মধ্যে আমরা পড়ে যাই। এই কাজ থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ যদি অভিশাপ দেন, এই বান্দার প্রতি আমি নারাজ, আমি আল্লাহ তারে বানাইছি, তাকে আমি আল্লাহ খাওয়াই, তাকে আমি আল্লাহ সময় দেই, তার দেখাশোনা আমি আল্লাহ করি। আল্লাহর অবাধ্য হয়ে যদি, আল্লাহর চোখ যদি আপনার উপরে দুর্বলতা হয়ে যায়, আল্লাহর অভিশাপ যদি আপনার উপরে পড়ে যায়, আল্লাহর কসম, এই সংসার, এই আত্মীয়তা, এই যা কিছু করেন কোনো কিছুই কাজে আসবে না। এজন্য আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে হবে। আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে হলে সঠিক পথে চলতে হবে, নিজের বুদ্ধি দিয়ে নয়, ইসলামের বুদ্ধি দিয়ে, কোরআনের নির্দেশ দিয়ে আপনাকে জীবন চালাইতে হবে, নবীর তরিকা মতো চলতে হবে। আমরা সবাই আল্লাহর বান্দা, নবীর উম্মত, সুতরাং আমাদের জীবন চলবে আল্লাহর হুকুম মতো, আর কার তরিকা মতো? নবীর তরিকা মতো। এজন্য আমরা সবাই ভালো হয়ে চলার চেষ্টা করি, নিজের জীবনে সংশোধন আনি। আল্লাহর কসম, নাফরমানি আপনাকে সংশোধন এনে দিতে পারে না, নাফরমানি আপনাকে ডুবাইতে পারে, নাফরমানি আপনাকে তুলতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।